আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এটা একটা রান্না শেয়ার করলাম। তেল দিয়ে দিলাম। এখন এই যে কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। কাঁকড়া আস্তে আস্তে দিচ্ছি যাতে হাতে না তেল ছিটে। কাঁকড়াগুলো দিয়ে আস্তে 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 কাঁকড়াগুলো দিয়ে ভেজে নিব। সবগুলো কাঁকড়া দিয়ে দিচ্ছি। তো কাঁকড়া দেওয়া শেষ হলে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে উঠিয়ে এই যে শেষ, ভাজা শেষ। এখন এতে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আদা রসুন বাটা দিব। ভেজে নিচ্ছি পেঁয়াজ বাটা দিয়ে। এই যে আদা দিচ্ছি, রসুন দিচ্ছি, এগুলো বাটা দিয়ে তারপর হচ্ছে কষিয়ে তারপর হচ্ছে সব ধরনের মশলা দিব। এই তো এখন হচ্ছে এই তো লং এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ এগুলো দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, যাতে ভালোভাবে কষানোর পরে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। টমেটো কেচাপ দিয়ে দিলে খাবারের টেস্টটা ভালো আসবে। এই তো এখন দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এই তো কষানো শেষ। এবার কাঁকড়া ভাজাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এই তো একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মাখা মাখা। এই তো দেওয়া হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। হয়তো রান্না প্রায় শেষের দিকে। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে আবার একটু নেড়ে চেড়ে উঠিয়ে নিব। এ তো শেষ। আপনারা কে কীভাবে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।